নবী দু জাহান সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দি নেক আমল করার উত্তম মজলিসে বসিয়া, কোরআন ও হাদিসের মজলিসে বসিয়া আমার আল্লাহকে যদি রাজি খুশি করবার জন্য একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, আমার আল্লাহ খুশি হইয়া ওই বান্দা বান্দির জন্য আটটা জান্নাতের দরজাই খুলে দেয়। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। এজন্য প্রশংসা করলে, শুকরিয়া আদায় করলে খুশি হয় কে বলেন? আল্লাহ খুশি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে একজন আদর্শবান পিতা তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন, কিছু নসিহত করেছেন, যেই নসিহতগুলা আল্লাহ পাকের কাছে এতটা পছন্দ হয়েছে যে আল্লাহ নিজে তার কালামে হাকিমের ভিতরে ওই আদর্শবান পিতার ওই উপদেশগুলা তার কালামে হাকিমের ভিতরে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই আদর্শবান পিতার নামে নামকরণ করে আল্লাহ পাক একটা সূরাই নাজিল করছেন। সুবহানাল্লাহ। সূরাতুল লুকমান নামক সূরা আল্লাহ নাজিল করে পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন, এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তোমরাও কিয়ামত পর্যন্ত যদি আদর্শবান পিতা হতে চাও, তাহলে আদর্শবান পিতার নসিহতগুলা ফলো করে তুমি তোমার সন্তানকেও ওই নসিহতগুলা, ওই উপদেশগুলা তোমার সন্তানকেও তুমি করবা। লুকমান হাকিম নবী ছিলেন না, পয়গম্বর ছিলেন না, কিন্তু লোকমান হাকিম আল্লাহ পাকের কাছে এতটা পেয়ারা বান্দা ছিলেন, আল্লাহ পাক লোকমান হাকিমের কথাগুলা কোরআনের ভিতরে উল্লেখ করেছেন।
লোকমান হাকিমকে আল্লাহ তাআলা দুইটা হাদিয়া দিতে চেয়েছিলেন। ও লোকমান, আমি তোমাকে দুইটা হাদিয়া দিতে চাই। এক নম্বর হাদিয়া আমি আল্লাহ তোমাকে নবুয়ত দিতে চাই, দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তোমাকে হিকমত দিতে চাই। লোকমান, তোমার কোনটা পছন্দ, তুমি কোনটা নিবা? লোকমান হাকিম আল্লাহ পাকের পক্ষ থেকে হিকমত নিয়েছেন, এই জন্য লোকেরা লোকমানকে লোকমানে হাকিম বলে ডাকতেন। লোকমানে হাকিমের ভিতরে অনেকগুলা গুণ ছিল, সবগুলা বলার সময় আমার হাতে নাই। দুইটা গুণের কথা বলবো। এক নম্বর গুণ ছিল লোকমানে হাকিম আমানতদার ছিল, কখনো কোনো মানুষের আমানতের খেয়ানত করত না। যখন যে যাই আমানত রাখতো লোকমানে হাকিম আমানতদারি পালন করত। আপনাদেরকে একটা ছোট্ট মেসাল দিলে আপনারা ভালো বুঝবেন। লোকমানে হাকিম মানুষের কাজ করত, তত সুন্দর ছিল না, শিক্ষিত মানুষ ছিল না, টাকা পয়সা ক্ষমতা ধন সম্পত্তি ছিল না, মানুষের কাজ করত, দিন মজুরি কাজ করত। কিতাবের ভিতরে পাওয়া যায় লোকমান হাকিম এক ফল বাগানে কাজ করত, ফল বাগানের দেখাশোনা করত। ফল বাগানের মালিক শহরে ছিল, সব সময় শহরে বসবাস করত। লোকমান হাকিম ফল বাগানে কাজ করার পর থেকে তার আয় বরকত বাড়তেছে। একটা ছোট্ট ফল বাগানের ইনকাম দিয়া মালিক শহরে বাড়ি করছে, শহরে বিল্ডিং করছে। বারো বছর পরে মালিক চিন্তা করলো, যেই ফল বাগানের আয় ইনকাম দিয়া আমি এত কিছু করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, অর্থ সম্পদ করলাম, আমার ওই বাগানটা একটু দেখতে হয়, দেখতে মনে চায়। মুসলমান ভাইয়েরা আমার, খুব দিল দিয়া বুঝবেন, লোকমান হাকিম বারো বছর পর্যন্ত ফল বাগানে কাজ করে, কোনোদিন মালিককে দেখে নাই, কোনোদিন মালিকের সাথে সাক্ষাৎ হয় নাই। বারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়াবাসী কেমন আছেন আপনারা?
এই মাহফিলের আয়োজন হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ তো এত কম হওয়ার কথা না। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আপনারা সবাই আনন্দ চিত্তে জোর আওয়াজে সালামের উত্তর দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور وعلى قلب محمد في القلوب. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك لمن عزم الأمور.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله جر لا إله لا إله إلا الله لا إله. ऐ शाहान जहां सब ही तेरी दिल की सवाली, ऐ शाहान जहां सब ही तेरी दिल की सवाली, वो दिल नहीं जो दिल है तेरी इश्क से खाली, वो दिल नहीं जो दिल है तेरी इश्क से खाली। साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का मदीना, आँखों से दिखा दे मुझे मक्का मदीना। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আলহামদুলিল্লাহ, বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত পঁয়ত্রিশতম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মান্যবর সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও প্রধান বক্তা, সম্মুখ বানে দিন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন দয়া মায়া মেহেরবানি করে আমাদের হায়াতকে বৃদ্ধি করে এই সময় পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিয়ে জালিসুর রহমান তথা জান্নাতের বাগানে কোরআন হাদিস এবং ওলামা একরামের মজলিসে আসবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই ভক্তি ভরে শ্রদ্ধার সাথে আনন্দের সাথে মন প্রাণকে উজাড় করে জোর আওয়াজে আল্লাহ পাকের দেওয়া জবান দিয়ে, আল্লাহ পাকের দেওয়া শক্তি দিয়ে আল্লাহ পাকের শিখানো কালিমাতুশ শুকুর আদায় করছি। বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন দু জাহানের বাদশা সরওয়ারে দু আলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের সামান্য কিছু
এই আয়াতের সামান্য কিছু
তরজমা করব,
তর্জমা করব,
পাশাপাশি সময় সুযোগ হলে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।
পাশাপাশি সময় সুযোগ হলে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা যে সকলেই শুকরিয়া আদায় করেছি, শুকরিয়া আদায় করাতে খুশি হয়েছেন কে?
আমরা যে সকলেই শুকরিয়া আদায় করেছি, শুকরিয়া আদায় করাতে খুশি হয়েছেন কে?
জোরে আওয়াজ দিতে হবে, কে খুশি হয়েছেন?
জোরে আওয়াজ দিতে হবে, কে খুশি হয়েছেন?
আল্লাহ খুশি হয়েছেন।
আল্লাহ খুশি হয়েছে।
আমরা আল্লাহকে খুশি করতে চাই তো?
আমরা আল্লাহকে খুশি করতে চাই তো?
সবাই চাই তো?
সবাই চাই তো?
আল্লাহকে যদি খুশি করতে চাই তাহলে যতটুকু সময় আলোচনা হবে, সামনে যে বড় বড় মেহমানরা কথা বলবে, আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো ইনশা, আমলের নিয়তে শুনবো।
আল্লাহকে যদি খুশি করতে চাই তাহলে যতটুকু সময় আলোচনা হবে, সামনে যে বড় বড় মেহমানরা কথা বলবে, আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো, ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনবো।
এরপরে যেই কথা বলবে, যেখানে যা দরকার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হা না, আমরা উত্তর দিব, পারবো তো ইনশাআল্লাহ?
এরপরে যেই কথা বলবে যেখানে যা দরকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, না না, আমরা উত্তর দিব, পারবো ইনশাআল্লাহ।
বগুড়ার মানুষ ভোলার বাসা বসতে কষ্ট হয় না তো?
বগুড়ার মানুষ ভোলার ভাষা বুঝতে কষ্ট হয় না তো?
জোরে বলেন, কষ্ট হয় না তো?
জোরে বলেন, কষ্ট হয় না তো?
তো শুকরিয়া আদায় করাতে খুশি হয়েছেন কে?
শুকরিয়া আদায় করাতে খুশি হয়েছেন কে?
আল্লাহ খুশি হয়েছেন।
আল্লাহ খুশি হয়েছে।
আল্লাহ বলেন, বান্দারা, তোমরা যারা আমাকে খুশি করবা, আমি আল্লাহ তোমাকে খুশি করে জান্নাত দান করব।
আল্লাহ বলেন, বান্দারা, তোমরা যারা আমাকে খুশি করবা, আমি আল্লাহ তোমাকে খুশি করে জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ বলাতে আমাদের আটটি হরফ উচ্চারণ হয়েছে।
আলহামদুলিল্লাহ বলাতে আমাদের আটটি হরফ উচ্চারণ হয়েছে।
আলহামদুলিল্লাহ লিখতে কতটা হরফ লাগে?
আলহামদুলিল্লাহ লিখতে কতটা হরফ লাগে?
আটটা হরফ লাগে।
আটটা হরফ লাগে।
বলুন তো, আল্লাহর তৈরি জান্নাত কতটি?
বলুন তো, আল্লাহর তৈরি জান্নাত কতটি?
আটটা জান্নাত। কতটা জান্নাত?
আটটা জান্নাত। কতটা জান্নাত?
জোরে বলেন কতটা?
জোরে বলেন কতটা?
আলহামদুলিল্লাহ বলতে হরফও লাগছে আটটা, আল্লাহর তৈরি জান্নাতও আটটা।
আলহামদুলিল্লাহ বলতে হরফও লাগছে আটটা, আল্লাহর তৈরি জান্নাতও আটটা।
এই ভারত উপমহাদেশের ভিতরে
ভারত উপমহাদেশের ভিতরে
সবচাইতে প্রাচীনতম ইসলামী দ্বীনি শিক্ষাবিদ, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব, কিতাবের নাম খুতবাতে হাকিমুল ইসলাম।
সবচাইতে প্রাচীনতম ইসলামী দ্বীনি শিক্ষাবিদ, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি লিখিত কিতাব, কিতাবের নাম খুতবাতে হাকিমুল ইসলাম।
ওই কিতাবের ভিতরে একখানা হাদিস উল্লেখ করেছেন।
ওই কিতাবের ভিতরে একখানা হাদিস উল্লেখ করেছেন।
একই হাদিসখানা আল্লামা জৈনপুরী কারামত আলী সাহেব রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব, কিতাবের নাম ফাজাইলে বিসমিল্লাহ, ওই কিতাবের ভিতরেও হাদিসটি উল্লেখ করেছেন।
একই হাদিসখানা আল্লামা জৈনপুরী কারামত আলী সাহেব রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব, কিতাবের নাম ফাজাইলে বিসমিল্লাহ। ওই কিতাবের ভিতরেও হাদিসটি উল্লেখ করেছেন।
একই হাদিসখানা আল্লামা জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি লিখিত ফাজাইলে আমল নামক কিতাবের ভিতরে উল্লেখ করেছেন। আপনার আমার নবী, নবী দু জাহান, সরকার দু আলম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দি নেক আমল করার উত্তম মজলিসে বসিয়া, কোরআন ও হাদিসের মজলিসে বসিয়া আমার আল্লাহকে যদি রাজি খুশি করবার জন্য একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, আমার আল্লাহ খুশি হইয়া ওই বান্দা বান্দির জন্য আটটা জান্নাতের দরজাই খুলে দেয়। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। এজন্য প্রশংসা করলে, শুকরিয়া আদায় করলে খুশি হয় কে বলেন?
এই জন্য প্রশংসা করলে, শুকরিয়া আদায় করলে কে বলেন?
আল্লাহ খুশি।
আল্লাহ খুশি।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে
একজন আদর্শবান পিতা তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন, কিছু নসিহত করেছেন, যেই নসিহতগুলা আল্লাহ পাকের কাছে এতটা পছন্দ হয়েছে
একজন আদর্শবান পিতা তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন, কিছু নসিহত করেছেন। যেই নসিহতগুলা আল্লাহ পাকের কাছে এতটা পছন্দ হয়েছে
যে আল্লাহ নিজে তার কালামে হাকিমের ভিতরে
যে আল্লাহ নিজে তার কালামে হাকিমের ভিতরে
ওই আদর্শবান পিতার ওই উপদেশগুলা তার কালামে হাকিমের ভিতরে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন।
ওই আদর্শবান পিতার ওই উপদেশগুলা কালামে হাকিমের ভিতরে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়,
শুধু তাই নয়, ওই আদর্শবান পিতার নামে নামকরণ করে
ওই আদর্শবান পিতার নামে নামকরণ করে আল্লাহ পাক একটা সূরাই নাজিল করছেন।
আল্লাহ পাক একটা সূরাই নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল লুকমান নামক সূরা আল্লাহ নাজিল করে পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন, এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তোমরাও কিয়ামত পর্যন্ত যদি আদর্শবান পিতা হতে চাও, তাহলে আদর্শবান পিতার নসিহতগুলা ফলো করে তুমি তোমার সন্তানকেও ওই নসিহতগুলা, ওই উপদেশগুলা তোমার সন্তানকেও তুমি করবা।
সূরাতুল লুকমান নামক সূরা আল্লাহ নাযিল করে পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন, এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তোমরাও কিয়ামত পর্যন্ত যদি আদর্শবান পিতা হতে চাও, তাহলে আদর্শবান পিতার নসিহতগুলা ফলো করে তুমি তোমার সন্তানকেও ওই নসিহতগুলা, ওই উপদেশগুলা তোমার সন্তানকেও তুমি করবা।
লোকমান হাকিম নবী ছিলেন না, পয়গম্বর ছিলেন না, কিন্তু লোকমান হাকিম আল্লাহ পাকের কাছে এতটা পেয়ারা বান্দা ছিলেন। আল্লাহ পাক লোকমান হাকিমের কথাগুলা কোরআনের ভিতরে উল্লেখ করেছেন। লোকমান হাকিমকে আল্লাহ তাআলা দুইটা হাদিয়া দিতে চেয়েছিলেন। ও লোকমান, আমি তোমাকে দুইটা হাদিয়া দিতে চাই। এক নম্বর হাদিয়া, আমি আল্লাহ তোমাকে নবুয়ত দিতে চাই। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তোমাকে হিকমত দিতে চাই। লোকমান, তোমার কোনটা পছন্দ, তুমি কোনটা নিবা? লোকমান হাকিম আল্লাহ পাকের পক্ষ থেকে হিকমত নিয়েছেন। এই জন্য লোকেরা লোকমানকে লোকমান হাকিম বলে ডাকতেন। লোকমান হাকিমের ভিতরে অনেকগুলা গুণ ছিল, সবগুলা বলার সময় আমার হাতে নাই। দুইটা গুণের কথা বলবো। এক নম্বর গুণ ছিল লোকমান হাকিম আমানতদার ছিল। কখনো কোনো মানুষের আমানতের খেয়ানত করত না। যখন যে যাই আমানত রাখতো, লোকমান হাকিম আমানতদারি পালন করত। আপনাদেরকে একটা ছোট্ট মেসাল দিলে আপনারা ভালো বুঝবেন। লোকমান হাকিম মানুষের কাজ করত, তত সুন্দর ছিল না, শিক্ষিত মানুষ ছিল না, টাকা পয়সা ক্ষমতা ধন সম্পত্তি ছিল না, মানুষের কাজ করত, দিন মজুরি কাজ করত। কিতাবের ভিতরে পাওয়া যায় লোকমান হাকিম এক ফল বাগানে কাজ করত, ফল বাগানের দেখাশোনা করত। ফল বাগানের মালিক শহরে ছিল, সব সময় শহরে বসবাস করত। লোকমান হাকিম ফল বাগানে কাজ করার পর থেকে তার আয় বরকত বাড়তেছে। একটা ছোট্ট ফল বাগানের ইনকাম দিয়া মালিক শহরে বাড়ি করছে, শহরে বিল্ডিং করছে। বারো বছর পরে মালিক চিন্তা করলো, যেই ফল বাগানের আয় ইনকাম দিয়া আমি এত কিছু করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, অর্থ সম্পদ করলাম, আমার ওই বাগানটা একটু দেখতে হয়, দেখতে মনে চায়। মুসলমান ভাইয়েরা আমার, খুব দিল দিয়া বুঝবেন, লোকমান হাকিম বারো বছর পর্যন্ত ফল বাগানে কাজ করে, কোনোদিন মালিককে দেখে নাই, কোনোদিন মালিকের সাথে সাক্ষাৎ হয় নাই। বারো।